এবার শীতে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় বিভিন্ন এলাকায় ২৫০ হেক্টর জমিতে চাষ হয়েছে বিভিন্ন প্রকার শাকসবজি। আর ভালো ফলন পেয়ে সন্তোষ প্রকাশ করেন কৃষকরা। স্থানীয় কৃষি অফিসও কৃষকদের দিচ্ছে নানান পরামর্শ। নারায়ণগঞ্জ থেকে রাসেল মাহমুদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
এ যেন কুয়াশায় ঢাকা শীতের চাদরে দিগন্ত জোড়া সবুজ ফসলের মাঠ, মাঠ জুড়ে ফসলের সমারোহ। এবার শীতে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় ২৫০ হেক্টর জমিতে বিভিন্ন প্রকার শাকসবজি চাষ করা হয়েছে। ফসলের ভালো ফলন পেয়ে কৃষকদের মুখে ফুটে উঠেছে হাসি। শীতের ফসল হিসেবে ফুলকপি, বাঁধাকপি, মূলা, ধনেপাতা, সিম ও টমেটো সহ বিভিন্ন প্রকার সবজি চাষ করে ভালো ফলন ও দাম পেয়ে রূপগঞ্জের কৃষকদের মনে বইছে আনন্দের জোয়ার।
এইবার আমরা ফসল মোটামুটি ভালোই করছি। তো বৃষ্টির আগে যেটা করছি এটা মার খেয়েছি, তো এখন যেটা করছি আল্লাহ দিলে বড় দাম পাইতেছি। তো এখন সামনে ফসল হইব, দামও ভালোই পাবো।
আমি এবছর প্রথম আগে আগে কফি ফসল করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো ফলন হয়েছে, দামও আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি।
উপজেলার মুরাপাড়া, গঙ্গানগর, দরিয়াকান্দি, হাটাবো, মিঠাবো, কান্দাপাড়া, মাসাবো, তেতলাবো, পশ্চিমগাঁও, মাঝিপাড়া, পাচাইখা ও বলাইখা সহ বিভিন্ন এলাকায় দেখা যায় সবুজ শাকসবজি ও ফসলে যেন ছেয়ে গেছে পুরো মাঠ। রূপগঞ্জের কাঞ্চন পৌরসভার কালনী এলাকায় জনপ্রিয় একটি সবজির পাইকারি বাজার রয়েছে। প্রতিদিন ভোর ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত এখানে সবজি কেনাবেচা হয়। বাড্ডা, যাত্রাবাড়ি ও উত্তরা সহ ঢাকার বিভিন্ন এলাকা থেকে এখানে ক্রেতারা আসেন পাইকারি সবজি কেনার জন্য।
শীতকালীন ফসলে এবার বাম্পার ফলন হয়েছে, আশা করি এবার অনেকটা লাভজনক ব্যবসা হবে।
শীত হওয়ার আগে আগে ফসলটা ভালো ফসল হয়েছে পাইছি।
এ ব্যাপারে রূপগঞ্জ উপজেলা কৃষি অফিসার ফাতেহানুর জানান, রূপগঞ্জ একটি সবজি প্রধান উপজেলা হিসেবে সব জায়গায় পরিচিত। সারা বছরই এখানে ভালো সবজি পাওয়া যায়। নারায়ণগঞ্জের রূপগঞ্জের এই খ্যাতি ধরে রাখার জন্য চেষ্টা চালিয়ে যাওয়ার কথা জানান তিনি। মোস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।